Hey guys, welcome or welcome back to my channel AggSuvh's Diary. আমি শুভাঙ্গী আর আজকে হচ্ছে 16 নভেম্বর। 15 নভেম্বর ছিল হচ্ছে আমার জন্মদিন, 15 নভেম্বর ছিল শনিবার, তাই জন্য কোনো রকম কোনো সেলিব্রেশন হয়নি। আর 16 নভেম্বর আজকেই হচ্ছে সেলিব্রেশন। আর কি বলবো, আমি খুব খুশি আজকে। বলতে পারবে যে সারা বছর ওয়েট করার পর এই দিনটা তাদের আসে। আর দুপুরের খাওয়া দাওয়ার জন্য আগ্নিকের নিমন্ত্রণ রয়েছে দুপুরবেলা থেকেই, তো দুপুরবেলা ও চলে আসবে। আর সারাদিন কি করলাম তোমাদের সাথে শেয়ার করব, আর গোটা ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
তো hello guys, welcome back to our channel AggSuvh's Diary. কালকে শুভাঙ্গীর জন্মদিন ছিল, স্যাটারডে বলে কালকে আর সেলিব্রেশন হয়নি, সেলিব্রেশনটা আজকেই হবে। অ্যাকচুয়ালি সব সন্ধ্যেবেলা হবে, কিন্তু আমার আজকে সকাল থেকেই ওদের বাড়িতে ইনভাইটেশন, তো আমি রেডি হবো, রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো বাকিটা তোমরা দেখতে থাকো।
তো গাইস, আগ্নিক এসে গেছে, অনেক কিছু নিয়ে এসেছে। হবে তো এখানটা? আমার সাথে সাথে এই যে আগ্নিককেও খেতে দিয়ে দিয়েছে। জন্মদিনটা কার আমি ভুলে গেছি, তোর না আমার? আজকে সাজানো বলতে গেলে অনেকটাই কমপ্লিট, কিন্তু বেলুন হঠাৎ করে কম পড়ে গেছে, তাই জন্য আগ্নিক যাচ্ছে এখন বেলুন কিনতে। ঘুম পেয়ে গেল, ঘুম পেয়ে গেল,
বেলুন কিনতে যাচ্ছি। না, আমাকে এখন ভাবতে হচ্ছে আরো যে কোথায় কি দেবো।
কত চিন্তা। তো ফাইনালি সবাই চলে এসেছে। এবার কি বলবো,
কিছু বলার নেই, দেখিয়ে নাও ঝটপট করে।
দাদা দাদা, আরে দিদা যাবে তো, টেনশন কি, যাবে। রাহুল রেখে দাও, রাহুল রেখে দাও। এই দিয়ে যাচ্ছে। জিয়া যা, জিয়া যা, সুগন্ধি দিকে যা, সুগন্ধি দিকে যা, এই সুগন্ধি কাছে যা, জিয়া।
কাকু কাকিমাকে খাওয়া।
এবার মামা মামিকে আর দিদিকে দাও। শুভাঙ্গী
এই এই এই
এবার মামা মামি, এবার মামা মামি। আয় রান্টু আয়, তুই আয় না। প্রিয়াঙ্কা, এই মামা মামিকে, আমি এই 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 আমি এবার একে বন্ধুকে, শুভাঙ্গী বন্ধুকে।
এবার আমাকে তোরটা করতে হবে।
এবার আমরা লাস্টে চলে এসো। লাস্টটা লাস্টটা তুমি দিচ্ছ না তো খাবো কি করে? আমি নিয়ে খেয়ে নেবো বলো, তুমি দিচ্ছ না।
চলো গান।
খুব খারাপ একটা অবস্থা আমার মুখের।
না না, তুই ওপরের দিকে না বারোটা বেরিয়ে গেছিস, এই জন্য ধরছে না।
আমি মানে মুখটা জানি না কেন কীরকম হচ্ছে, আমার মুখে ইরিটেটিং হচ্ছে।
এ তানিশা, এটা ধর তো।
টাটা, এখন আমি মুখটা ফ্রেশ হয়ে আসছি, বাই।
গাইস, আমাদের এখন খাওয়া দাওয়া মানে কমপ্লিট। বিরিয়ানি খেয়েছি, সেই বিরিয়ানি সবাই বসে খাওয়া দাওয়া হচ্ছে, সেই ভিডিওটা মানে ক্যাপচার করা হয়নি, ভুলে গেছিলাম। অলরেডি 11:30 বেজে গেছে, আর আধ ঘন্টা বাকি আছে আগ্নিকের জন্মদিন হতে। আর এই যে এতক্ষণ খুঁজে পাওয়া যাচ্ছিল না,
এখনো জেগে আছি, বাড়ি দেখছিলাম।
হ্যাঁ
বাড়ি দেখছিলাম।
পরিভ্রমণে এসেছে। যাই হোক, এই যে এতক্ষণ ইনিও বাড়ি ভ্রমণে গেছিল।
সব খাওয়া গেছে? টাটা।
টাটা নয়,
Shubhangi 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 Shubhangi, happy birthday.
দিনে 365 বার মতো মনে হচ্ছে হ্যাপি বার্থডে বলে ফেলেছে।
দেখি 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 দেখি।
সো thank ইউ সবাইকে।
যা এবার তোর শুরু হবে।
এই যে আগ্নিক, হ্যাপি বার্থডে।
বলছি দেখে নেবেন নাকি? একে ঘুমিয়ে পড়েছে তো।
Thank you.
আর আধ ঘন্টা বাকি আছে তো।
তোকে লাস্ট বলে নি হ্যাপি বার্থডে।
এই মামার বউকে
Thank you.
ওর আধ ঘন্টা বাদে শেষ, আর আমার আধ ঘন্টা বাদে।
হ্যাঁ, আমার আধ ঘন্টা বাদে শেষ আর ওর আধ ঘন্টা বাদে শুরু।
না না না, ঘরে দেওয়া যাবে না জায়গা।
তো হ্যালো গাইজ, সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া ডিনার সব কিছু কমপ্লিট। এবার শুভাঙ্গী টুকটাক যা গিফট পেয়েছে, গিফটগুলো একটু খুলুক, একটু দেখি কী কী পেয়েছে।
চলো দেখো, এটা আমি আগে সবার আগে দেখিয়ে দিই। এটা আমি মায়ের থেকে পেয়েছি, তো thank you মা। আর এই সেকেন্ড গিফটটা এটা সেকেন্ডেই রাখলাম, কারণ এটা আমাকে এই যে ছোট্ট আমাদের ভয়ভব বদনের মাইয়া এঁকে দিয়েছে।
এক চামচ দাও না তুমি, আমি বলছি না।
এটা হচ্ছে আমার জন্মদিনের কেক, এটা হচ্ছে আইস, না সরি, এটা হচ্ছে ছাতা, এটা হচ্ছে টুপি, আর এখানে শুভাঙ্গী দিদি লিখে দিয়েছে।
তিনবার এটা চারবার হবে পাগলা, তিনবার হয়েছিল, এটা চারবার হবে।
এটার মিনিং তোমরা কি বুঝতে পারছো? আমি বলে দিচ্ছি, মানে আমি কেক খেয়ে ছাতা মাথায় দিয়ে টুপি পরে ঘুমিয়ে পড়বো, এটাই এর মিনিং, তাই তো?
এটা অমৃত হয়েছে, এটা অমৃত হয়েছে। এবারে শ্যামলা ভিজে গেল।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে শাড়িটা, এটা দিয়েছে হচ্ছে আগ্নিকের মা, মানে হচ্ছে আমার আন্টি দিয়েছে শাড়িটা। শাড়িটা খুব সুন্দর হয়েছে।
এটা হচ্ছে পয়সা খরচা, এটা সার্থকতা, যে আনন্দই না করতে পারলাম তার সার্থকতা।
আমি এখানেই ডিক্লেয়ার করে দিচ্ছি যে আমি এই শাড়িটা আমার কলেজের ফ্রেশার্স পার্টিতে এটা পরবো। এটা আমাকে আমার আঙ্কেল দিয়েছে, এই ঘড়িটা দিয়েছে। আমার ঘড়ির খুব দরকার ছিল, খুব নেসেসারি একটা জিনিস দিয়েছে আমাকে, কারণ ঘড়ির খুব দরকার ছিল, কারণ ঘড়িটা আমার কলেজে পরে যাওয়ার মতন কোনো ঘড়ি নেই। সো ঘড়িটা ব্ল্যাক কালারের, খুব সুন্দর দেখতে হয়েছে ব্ল্যাক ঘড়িটা। Thank you uncle, thank you so much. এবার বলি হচ্ছে এটা আমাকে দিয়েছে হচ্ছে মামা।
আলু দাও, আর কিছু দিও না।
আচ্ছা, এটা দিয়েছে মামা, আর এটা দেখে আশা করি বুঝতেই পারছো, এটা হচ্ছে হুডি দিয়েছে।
আর
Thank you, thank you, thank you.
কেন আর লাগবে না, হয়ে গেছে আমার।
আচ্ছা এবার চলে যাই, এবার আমার বন্ধুদের গিফটে চলে যাই।
মামাকে দাও, মামা বলছি
বন্ধুদের গিফটে বলি, যে আমার দুই বোন মিলে দিয়েছে, এটা আমাকে আমার মোস্ট ফেভারিট একটা বন্ধু তানিশা দিয়েছে।
মামা মামা তুই লজ্জা করছে মামা।
এটা মানে খুব কিউট দেখতে, আমার খুব পছন্দ হয়েছে। আমি এমনি টেডি বিয়ার খুব ভালোবাসি, তো এটা আমি তানিশা এ করবো, কি বলে,
আমাকে দিস না, আমি পারবো না,
এটা আমি আমার আলমারির মাথায় সাজিয়ে রাখবো। আচ্ছা, এবার এতে নর্মালি এটা আর খুলছি না, এতে টাকা আছে, এটা আর খুলে কি করব। এটা আশা করে বোঝা যাচ্ছে পেন দিয়েছে, পাশের বাড়ির একটা ভাইকে ইনভাইট করেছিলাম। এই যে বাহ, এটা হচ্ছে আমার লাস্ট গিফট রয়েছে, জানি না কি রয়েছে, আমি খুলে দেখছি। কফি মাগ, তো এটা আমাকে যে দিয়েছে সেটা হচ্ছে, আমি ওকে আঁকাই, ও আমার আঁকার একটা স্টুডেন্ট। ওয়াও, সবকিছুই দেখালাম। খুব শিগগিরই আমাদের চ্যানেলে আগ্নিকের জন্মদিন আসছে, সেই ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। অ্যাডভান্স আর 5 মিনিট বাকি আছে, যদিও বা 12টা বাজতে। তো happy birthday Agnik, happy birthday.
Happy Thank you, thank you, thank you.
আমার জন্মদিনে এসে ওকে আমি হ্যাপি বার্থডে বলছি। অলমোস্ট বাড়ি যেতে যেতে 12টা বেজে গেছে, সেই কারণে।
12টা বাজে ওই তো। 12টা বাজে।
তো বার্থডে বয় আইসক্রিম খাচ্ছে,
এদিক দিয়ে খা।
এত ভালোবাসার আগ্নিকের
আমি তো কোনোদিন এদের বাড়িতে যাবোই না।
প্যান্টের পকেটে।
নেমন্তন্ন করিস নি কি?
জিনিসটা ক্যাপচার না করে আমি পারছিলাম না, সরি। ভিডিওটা শেষ করে দিয়ে আমাকে শুট করতে হলো আবার নতুন করে। ও একজন আবার আমার বলে চিল্লাচ্ছে আবার।
ভাই এটা আমার ধরো, ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরো। এই দাঁড়া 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 দাঁড়া, এটা দাঁড়া দাঁড়া, তুমি দাঁড়া।
দেখো এইরকম ভাবে টানাটানি চলছে এই জিনিসটা নিয়ে।
জলটা ফুটে গেল তো কন্টেনারটা ওর মধ্যে
ও, আমার বাচ্চা।
ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না।
কমেন্ট করতে ভুলো না, আরো এরকম ফানি ফানি ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওরে বাবা।